পাপা, আমার পাপা, আমার পাপা, আমার মিষ্টি সোনা বাবা, আমার বাবা সোনা, আমার মিষ্টি কুচু কুচু কুচু।
ভালো আছো? হ্যাঁ ভালো। তুমি কবে আসছো?
আমি চাপড়ে আসছি বুধবার, এখানে আসছি শুক্রবার।
পরশুদিন আসছো না? ডান্সিবা যাবো।
আমারই অসুখ।
তুষার একটা তুলো দেখ একটু, এটাই থাকবো।
দেখি বলো এদিকে আয় তো।
এদিকে আসো তো, এই যে একটু ওই হাতে দাও তো, মামা দিতে থাকুক, ওই জিনিসটা করুক।
অল্প আসো।
হ্যাঁ হ্যাঁ, বাই করো, বাই করে দাও। তুষার তুলুক। হ্যাঁ হ্যাঁ, এটাই সে হ্যাঁ থাকবো, বুঝো না? এটা এটা এবার কয়জনের ভাগ্যে হয়?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সরো সরো।
দেখি হাত পাতবো।
ভালো করে ধরো না।
ওইটাই তো বড়।
গাডার দিতে ভূত দেখো তো রান্নাঘর থেকে গাডারের মতো।
চল এই।
নাকে ধরে ফালা দিও। হ্যাঁ, এই যে না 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 কান্দে না,
কান্দো কেন? কান্দো কেন? কান্দো কেন?
এই যে।
হ্যাঁ, ওই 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 হয়েছে হয়েছে, হ্যাঁ আঙুল এমন এমন করে দে।
হয়েছে, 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 এখন সব দিয়া আঙ্গুল না, চামচ দিয়ে দে, সব কিছু চামচ দিয়ে দে, আঙ্গুল দিয়ে দে, ছোঁয়া ছোঁয়া সব।
হ্যাঁ, এমনি ছোঁয়া ছোঁয়া দাও।
হ্যাঁ,
না না, ভালো ঝাল থাকবো, ওর মুখে ঢুকাই দিও না আবার।
খাওয়া দিও।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু দিবা, একটু দিও, ভালো লাগবে একটু।
ঠোঁটে খালি লাগা, ঠোঁটে খালি লাগা।
ঠোঁটে সামনে লাগাও।
কি বাবা, কি কি কি, এই যে
এই যে শোনা,
একটু ঠোঁটে লাগা, খালি ঠোঁটে লাগা।
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
হয়েছে, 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 হয়েছে।
এই যে জল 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 জল, এই যে জল, এই যে জল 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 জল, আর জল জল।
থাক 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 থাক।
হ্যাঁ, থাক, কারণ বাইরে পড়ে গেছে। আসো আসো আসো, এবার ছোট মামার কাছে আসো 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 আসো। উঠায় দাও, উঠায় দাও।
না, বাচ্চারা কাটবে
আসো। ওই শোনা, কি হয়েছে কি হয়েছে? এই যে তোমার, এই যে এই যে এই যে এই যে তোমার
অন্য একদিন কান্না করে খাওয়া ইয়ে।
তাও তো কমই করছি।
মামা, এই যে মামা, এই যে আরেক মামা।
হ্যাঁ,
দাও পাখাটা দাও, পাখাটা দাও, পাখাটা দাও, পাখাটা দাও, পাখাটা দাও।
পড়াই দে,
হ্যাঁ, কোনো মামা,
দেও খাওয়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর অল্প অল্প অল্প। হ্যাঁ,
ঠোঁটে লাগা দাও, ঠোঁটে লাগা দাও, শুনতে লাগবো না।
ও বাবা, নিয়ম। হ্যাঁ হ্যাঁ, হবে হবে, তুমি দাও এখন, দাও। হ্যাঁ হ্যাঁ, ঠোঁটে লাগা দাও।
ঠোঁটে লাগা দাও।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। হ্যাঁ, video, হ্যাঁ হয়েছে। হ্যাঁ, এখন ওগুলা ওগুলা কেমন চামচ দিয়ে তো দেওয়া যাবে না, আমি ছোঁয়া দিই, তুমি হাতে তারপর দিও।
শুয়ে দাও, শুয়ে দাও।
এই যে সব ছোঁয়া দিছি, এই যে সব ছোঁয়া দিছি। এই যে চাটনি, চাটনি কোনি, এই চাটনিটা একটু দিই তাহলে একটু টক টক।
একটু ঠোঁটে আবার ঠোঁটে লাগে।
এই যে বাহ, খাইছি তো।
খাইছে খাইছে।
এই যে টেস্টি লাগছে, এবার টেস্টি লাগছে না, ছোট আছে, টেস্টি লাগছে। হ্যাঁ হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ নাও, এখন দুজনে মিলে একটু একসাথে ফটো তুলো একটা, দুই মামা মিলে একসাথে সুন্দর করে তুলো ছবি।
এই এইখানে বসা, এইখানে বসা, মাঝখানে বসা। তাহলে ফটোটা সুন্দর। টুপিটা পরা দে, টুপিটা পরা দে।
ও, আমি তো video ক্লিক করে দিছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট।
এদিকে তাকা রে, এদিকে তাকা। ওই পুজো
আমি বড় কিছুটা আইডিয়া পাইছি আমি, না পাও না।
মাম্মা,
দিদুন দিদুন দিদুন,
ওই যে দিদুন, ওই যে দুর্গা পূজার সময় ঢাকের তালে নাচ করে, তুমিও নাচবা এবার। হ্যাঁ দিদুনের সাথে।
এই যে পাপা, এই যে পিসি পিসি,
ওই যে পিপি,
কিছু খাইতে চায় না, চাটনিটা খাইলে হলো বাঘের মতো হইছে না।
তুই কি করলি?
ঘুম পাইছে হয়তো রে।
বসাইছি বসাই দিছি, ও বসে পুরো
না দিদুন ম্যাডাম।
মাংস আনছে তোমার সাড়ে তেরো কেজি, সাড়ে বারো কেজি ছিল, পরে আরো এক কেজি বাড়াই নিয়ে আসছি, সাড়ে তেরো। মাছও সাড়ে তেরো।
এই যে, এই যে দাদা, এই যে দাদা, ও উঠে গেছে।
এক গিন্নি, আজা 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 আজা।
এখন সব ফটোশুট চলছে।
টুন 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 সোনা বাবা, বাবা সোনা ভালো ভালো সোনা বুডু বুডু সোনা বাবা।
হুম, ও চলে যাচ্ছ? মেয়ে আসে নাই? ও আচ্ছা ঠিক আছে। খাইছো?
না খাইলাম না।
নিয়ে যাচ্ছ? ও আচ্ছা, আসলা ভালো লাগলো।
কবে যাবি?
দেখি কবে যাই।
হুম। টুন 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 টুন।
প্রথমে পাপা হামি, তারপরে মা হামি।
তুমি হামি দিবে, হামি দিবে। টুনটু সোনা বাবা, লকি সোনা বুডু, বুডু সোনা ভালো ভালো সোনা টুন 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 বুড়ি টুন টুন নকি সোনা টুন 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 টুনু সন্টু বুড়ি টুনু।
মাম্মা, ও মাম্মা, ও মাম্মা, মুখটার মধ্যে একটু টায়ার্ড টায়ার্ড।
আবার দুষ্টুমি করে,
বুঝে গেছি, বুঝতে পেরে গেছি, video করছো যে বুঝতে পেরে গেছি।
দুষ্টু করছো?
দুষ্টুমি করতেছি, এত দুষ্টুমি করতেছি। আরে জোরে জোরে আসো, জোরে জোরে আসো। এটা কে? এটা আমাদের সোনা নাকি? এটা আমাদের সোনা নাকি? ওরে বাবারে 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 বাবারে, নাচে নাচে করো, নাচে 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 নাচে, দেখো দেখো, নাচে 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 নাচে। দুষ্টুমি হচ্ছে, সব দুষ্টুমি হইতেছে না, দুষ্টুমি হইতেছে। বাবালে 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 বাবালে, দুষ্টুমি
শরীর নাই বাসায়।
খুব ভালো হয়েছে।
বাবালে বাবালে, ঘুরতে ঘুরতে বলে এইটা দুষ্টুমি করে নাকি কেনাটা? নাচে নাচে করো, নাচে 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 নাচে।
পুতুলের মতন বড় জামা, বড় জামা পরা,
লং নাইটি পরছে। দেখছো
এগুলা করতেই ভালোবাসে তো।
খুব দুষ্টু হইতেছে, খুব দুষ্টু হইতেছে কিন্তু। এই তো বাবালে বাবালে, এই তো বাবালে বাবালে, কাতে কাতে করছি নাকি, কাতে কাতে করছি নাকি?
দেখো এটা কি,
দেখি কি খাচ্ছিস?
চকলেট।
আমার না কি দিব, তুমি তো মাছও খাও না, মাংসও খাও না, ডাল দিব নাকি একটু?
আমি একটু, আমি একটু, হ্যাঁ। ওরে বাবা, কি কি কি
নাভিটা, নাভিটা
দেখি দেখি একটু প্যাকেটটা দেখি, কি নাম এটার?
টেস্টি।
আমি পড়তে পারি না তো, বল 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 একটু, বল একটু বল কি নাম? হ্যাঁ, ও, আমার অনেক প্রিয় জিনিস, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ দেখো দেখো, এ দাঁড়াও, গুদুনকে আগে দেখ, গুদুনকে আগে দেখ।
তোমরা দুজন
দে দে দে, এই বড়টা আমি। এ হুম,
এ বড়, হ্যাঁ হাতে নাও না।
ও তুষার স্যার, ওই যখন
চাটনি তোমার না, লাগবে না
এত বড় দিছে গো আমাকে।
আগের চকলেটটাও শেয়ার করছি।
হুম, ওটাও দে।
দিয়ে বলে একটা তোমার, একটা
এই হাত দিয়ে বাবা, এই হাত দিয়ে দে।
হুম, আসতে ওরা খায়, খাওয়াই হয়নি তো।
না না, চাটনি চাটনি
কি বলবো জানো?
বেশি মিষ্টি তো, এটা বেশি মিষ্টি।
বুঝলে? আজকে
বাবা,
এই যে হোলির পারপাসে।
হ্যাঁ, হোলি করবে তিনশো টাকা চুনা লাগে।
ওহো, এটা তো হোলির, হোলিরটা রেডি হয়, ঠিকই আছে, পাক্কা রং।
হ্যাঁ হ্যাঁ, নাহলে পাক্কা রং এখানে সেখানে রেখে যাবে না, লাগবে।
না না,
না, আমি বান্ধে দিই।
লাগাইছে ষাট টাকা, আজকে লাগালে তিনশো টাকা।
খালি নিজের জন্য না তো, পুনুর জন্য নিয়ে আসছে পিচকারি। হ্যাঁ,
পিচকারি টেস্ট করে দেখছে ঠিক না,
ঠিক না। তা আবার কোন জল দিয়ে টেস্ট করছে জানো? একুয়াগার্ডের জল। এদিকে আয়, এদিকে আয়।
আসিফ, দোকানে এগুলো আনছিস না?
পিচকারি তোমার না পুনু?
আসিফ কিন্তু ভালো বিজনেসম্যান।
বাবা ভুতু ভাই, আসিফের কথাটা একটু বলে যাও।
আসিফের কিন্তু হ্যাঁ,
দেখি দেখি দেখি।
এটা মোটে ট্যাপের মধ্যে ঘুরে ঘুরে লাগা, ট্যাপ চালু করে দিলে এগুলো সব
ফুদে ফুদে।
বাড়ি এসে দিয়া
হ্যাঁ,
জলে ওই যে ট্যাপের মধ্যে একটু ঘুরে ঘুরে লাগা দিবা,
ও আরো ছোট, তখনই ওর এই অবস্থা।
ওই এই দেখো ওয়াটার বেলুন।
হ্যাঁ,
আর কি আছে ঝুলিতে?
এক ঝাঁক বেলুন।
ঝুড়িতে আর কি কি আছে একটু দেখা ওটাও।
ছাদটা কিন্তু ওরা ভালো আনছে না? এই ছাদটা।
এগুলা কি? ও আচ্ছা আচ্ছা,
পাক্কা রং।
কাঁচা রং না?
না না, পাক্কা রং, পাক্কা রং। পুনুকে পাক্কা রং দেওয়া যাবে না, পুনু ছোট না।
দেওয়া যাবে না, হ্যাঁ, ওইটা আবার চিন্তা আছে।
এটা
এটা কি
গান?
গান। এটা দিয়ে কি রং যাবে?
Colour snow spray.
আরে কালার কি কালার এটা? এটা কি কালার?
গ্রিন।
গ্রিন।
এই যে এই পড়ে যে আছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
খাওয়া দাও তাহলে। হ্যাঁ।
বাবা
টন্ডা টন্ডা
বাবা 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 চোনা বাবা ক্ষমতা ব্যানার্জি, ক্ষমতা ব্যানার্জি, ক্ষমতা ব্যানার্জি, ক্ষমতা ব্যানার্জি, বাবা সোনা, বাবা সোনা। তুমি চা খাবে? চা খাবে? চা বড় হলে খেও। চা চা চা। অবজার্ভ করে খুব না?
তো নাকি এটা তো না, ও আমার টুনলি, আমার জন্য ভালো আমগুলাতে গেল নাচতে দেখি আমার পুতুল।
চাটনি খাও, চাটনি দিই, দাঁড়াও চাটনি দিই।
ও টুনটু
হ্যাঁ, তিনশো দেড় কেজি দিয়ে দিবে, তিনশো টাকা।
মনা একটু সাইড থেকে করো, মনা একটু সাইড থেকে করো, বা করো করো ওখান থেকে।
তিনটা।
মামা ভাগ্নির জন্য বিছানা রেডি করে দিচ্ছে। আচ্ছা এই দেখো, এই দেখো তোমার মামাকে দেখো, তোমার মামা দেখো, মামা তোমার মামাকে দেখো। হুম, এই যে তোমার মামা দেখো, এই যে, এই যে, হুম
বাহ বাহ,
এই যে
রাম রাম নিচে নাম আগে, তারপর না এখানে ভিতর একটু আগায় দাও ওগুলি।
আতো আতো,
আমি দিতে চাইতেছি তো, ও আমাকে কিছু করতে
ধরতে দিচ্ছে না তো কাউকে। কি বাবা, তোমার মামা দিচ্ছে,
না। এটা অন্য জিনিস।
তোমার মামা তোমার জন্য বিছানা রেডি করে দিচ্ছে।
বিছানা রেডি করে দিচ্ছে, সব পরিষ্কার করে দিচ্ছে। বাবা।
নিচে নাম, নিচে নাম।
ওরে বাবা, হুম।
শোনাই, এটা খালি ব্যাগে এখানে ঢুকাচ্ছি।